আমার প্রিয় খ্রিস্টান ভাই ও বোনেরা, সবাইকে জয় যিশু। বন্ধু, আপনার জীবন যদি অনবরত দুঃখ কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে, তাহলে এই শক্তিশালী প্রার্থনাটি আপনার জীবনে শান্তি এনে দিতে পারে। এই প্রার্থনার শক্তি সমস্ত দুঃখ, কষ্ট, আর্থিক সমস্যা, অসুস্থতা এবং জীবনের সমস্ত প্রতিবন্ধকতা দূর করতে পারে। তাই বিশ্বাসের সাথে এই প্রার্থনা আজই করুন। আপনার জীবন থেকে শয়তানের সকল বন্ধন ছিঁড়ে যাবে। ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হবে। তাই আর দেরি না করে আসুন প্রার্থনা শুরু করি। আপনি প্রস্তুত তো? যদি আপনি প্রস্তুত, তাহলে ভিডিওর লাইক বাটনটি প্রেস করুন এবং আপনার কোমল হাতে কমেন্টে লিখুন আমেন। আসুন আমরা সবাই একসাথে প্রার্থনাটি শুরু করি। হে সর্বশক্তিমান প্রভু, আজকের এই নতুন সকালের জন্য তোমার প্রতি আমি কৃতজ্ঞ। তুমি আমাকে এত সুন্দর একটি দিন উপহার দিয়েছ। এই সুন্দর দিনটি আমার জন্য যেন জীবনের সম্ভাবনার, শান্তির আর আশীর্বাদের হয়। হে দয়াময় প্রভু, তুমি জানো আমার হৃদয়ের কত দুঃখ লুকোনো। তুমি জানো আমার চোখের অশ্রু যা কেউ দেখতে পায় না। আজ আমি সব দুঃখ, কষ্ট, ভয় আর হতাশা তোমার পায়ে রেখে দিলাম। তুমি বলেছ, যারা ক্লান্ত ও ভারাক্রান্ত তারা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আমি এসেছি প্রভু। আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, আমি ক্ষতবিক্ষত।
তুমি আমাকে শান্তি দাও। হে প্রভু, আমার জীবনে যে অভাব রয়েছে, অর্থের, ভালোবাসার, অসুস্থতার কিংবা নির্ভরতার, তুমি তো তা সবই জানো। প্রিয় প্রভু, আমি প্রার্থনা করি তুমি যেন আমার জন্য আশীর্বাদের দরজা খুলে দাও, সেই আশীর্বাদের দরজা যাতে কেউ বন্ধ করতে না পারে। যেখানে অনিশ্চয়তা, সেখানে তুমি আমাকে নির্দেশনা দাও। যেখানে অন্ধকার, সেখানে তুমি আলো দাও। যেখানে ভয়, সেখানে তুমি সাহস দাও। আজকের দিনটি শুরু করার আগে আমি তোমার শক্তিতে নিজেকে ঢেকে নিতে চাই। আমার পথকে মসৃণ করো, বাধাগুলো দূর করো। যা কিছু আমার বিরুদ্ধে কাজ করছে তা যেন তোমার নামে থেমে যায়। হে প্রভু, আমি বিশ্বাস করি তুমি দয়ালু। তুমি প্রতিজ্ঞা করেছ, আমি কখনো তোমাদের ছেড়ে যাব না, কখনো ত্যাগ করব না। তুমি আমার প্রভু, আমার রক্ষাকর্তা, আমার আশ্রয়। আমি তোমার উপর নির্ভর করি, কারণ তুমি কখনো ভুল করো না। আমি আজ ঘোষণা করছি, আমি দুঃখে নই, আমি আশায় বাঁচি। আমি কষ্টে নই, আমি করুণা ও কৃপায় বাঁচি। আমি অভাবে নই, আমি আশীর্বাদে ভরপুর। হে ঈশ্বর, যে দরজা বন্ধ হয়েছে তুমি তার চেয়ে ভালো কিছু প্রস্তুত করো। যে সম্পর্কগুলো হারিয়ে গেছে তুমি নতুন স্বপ্ন দেখাও। আমার ভিতরের শক্তিকে তুমি জাগিয়ে তোলো, যেন আমি তোমার ইচ্ছা অনুযায়ী চলতে পারি। হে পবিত্র আত্মা, আমাকে গাইড করো। আজকের প্রতিটি সিদ্ধান্তে আমার মুখে এমন শব্দ এনে দাও যা কাউকে আশীর্বাদ করতে পারে। আমার হাতে এমন কাজ দাও যা মানুষের উপকারে আসে। আমার হৃদয়ে এমন ভালোবাসা দাও যা কাউকে ফিরে বাঁচাতে শেখায়। এই দিনটি যেন শুধু আশীর্বাদের জন্য নয়, আমার মাধ্যমে যেন অন্যেরাও আলো পায়, আশীর্বাদ পায় এবং সব কিছু জানতে পারে যে তুমি এখনো কাজ করছো, তুমি এখনো অলৌকিক ঈশ্বর।
পরিশেষে হে প্রভু, আমি এই প্রার্থনা তোমার হাতে ছেড়ে দিচ্ছি। তুমি জানো আমার সমস্ত ভালো মন্দ, আমার কি প্রয়োজন। তুমি দেখো এমন জায়গা যা কেউ দেখতে পারে না। প্রিয় প্রভু, তুমি আমার দিন রচনা করো, আমার ভবিষ্যৎ তৈরি করো। আজকের আমার এই প্রার্থনা শেষ করছি। ধন্যবাদ প্রভু, এই সুন্দর সকাল তোমার দেওয়া আশীর্বাদ এবং অশেষ ভালোবাসার জন্য। এই প্রার্থনাটি প্রভু যীশু আমি তোমার নামেতেই চাই। আমেন।